আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছো। আজ আমরা শিখব Me & You এর সাথে প্রোনাউন্সিয়েশনের, যেগুলো পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। ক্লাস শেষে আপনি সহজে বুঝতে পারবেন কোন প্রোনাউন্সিয়েশন এর পরে মি এবং ইউ কিভাবে ব্যবহৃত হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমি আছি গাজী আব্দুল জলিল। সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। যারা আমাদের চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা। যারা আজকে আমাদের ক্লাসে নতুন সম্পৃক্ত হয়েছেন, আশা করি আমাদের ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। এবং হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য শিক্ষার্থীকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে Me & You এর সাথে প্রোনাউন্সিয়েশনের ব্যবহার। আমরা শিখতে পারবো আজকের ক্লাসে প্রোনাউন্সিয়েশনের কোনখানে মি এবং ইউ ব্যবহার হয়। তো স্ক্রিনে দেওয়া শব্দগুলো আমরা আগে, বাক্যগুলো আমরা আগে পড়ব। তো প্রথম বাক্যটা হচ্ছে Owing to me, আমার কারণে। Without me, আমাকে ছাড়া। Including me, আমার সহ। Against me, আমার বিরুদ্ধে। রিগার্ডিং me, আমার সম্বন্ধে। বিহাইন্ড me, আমার নাগালের বাইরে। Similar to me, আমার অনুরূপ। ইন কেস অফ মি, আমার ক্ষেত্রে। In front of me, আমার সামনে। In front of me, আমার সামনে। According to me, আমার মতে। Because of me, আমার কারণে। Similar to you, তোমার অনুরূপ। According to me, আমার মতে। In front of you, তোমার সামনে। Because of you, তোমার কারণে। Instead of me, আমার পরিবর্তে। In place of me, আমার পরিবর্তে। Opposite to me, আমার পরিবর্তে। Inside of me, তোমার পরিবর্তে। In place of you, তোমার পরিবর্তে। On behalf of him, তোমার পক্ষ থেকে। At the time of me, আমার সময়। At the time of you, তোমার সময়। At the request of him, তোমার।
In comparison to me, আমার তুলনায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের স্ক্রিনে দেওয়া মি অ্যান্ড your সাথে প্রোনাউন্সিয়েশনগুলো আমি পড়লাম, আশা করি আপনারাও আমার সাথে পড়েছেন। এখন হচ্ছে আমরা দেখব কোন কোন শব্দতে আমাদের প্রোনাউন্সিয়েশনগুলো ইউ ব্যবহৃত হয়েছে। তো প্রথমটা সিমিলার টু মি, এখানে ইউ ব্যবহার করা হয়েছে। তারপরে হচ্ছে অ্যাকর্ডিং টু মি, আমার মতে, এখানেও ইউ শব্দটা ব্যবহার করা। ইন ফ্রন্ট অফ you, তোমার সামনে। ইনসাইড অফ মি, এখানেও ইউ শব্দ ব্যবহার করা হয়েছে। In place of me, আমার পরিবর্তে, এখানেও ইউ শব্দটি ব্যবহার করা হয়েছে। এবার আমরা দেখব যে মি কোথায় কোন শব্দে আমাদের এখানে স্ক্রিনে দেওয়া শব্দগুলোর মধ্যে কোনখানে মি ব্যবহার করা হয়েছে। At the request of me, আমার অনুরোধে, এখানেও মি শব্দ ব্যবহার করা হয়েছে। ইন কমপ্লিমেশন টু মি, আমার তুলনায়, এখানেও মি ব্যবহার করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে মি অ্যান্ড your সাথে প্রোনাউন্সিয়েশনগুলো। তো এখানে আমরা এতক্ষণ পড়লাম স্ক্রিনে দেওয়া শব্দগুলো এবং অর্থসহ পড়লাম এবং কোন কোনখানে মি এন্ড you ব্যবহার করা হয়েছে সেগুলো পড়লাম। আশা করি আপনারা আমাদের ক্লাসটি সহজভাবে বুঝতে পারতেছেন এবং যারা আমাদের ক্লাসে নতুন সংযুক্ত হয়েছেন তাদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখার জন্য। অবশ্যই আমাদের অন্য ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। এবং কোমলমতি শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের ওয়ার্ড মেকিং, ওয়ার্ড শব্দ সহ আমাদের এখানে ক্লাস দেওয়া হয়েছে। চাকরি প্রত্যাশীদের প্রস্তুতির সহযোগিতার জন্য ক্লাস দেওয়া হয়েছে। বিভিন্ন ধরনের ক্লাস এখানে শিক্ষণীয়মূলক ক্লাসগুলো আমাদের আজকে দেওয়া হয় এবং আপনারা আশা করব আমাদের প্রত্যেকটি ক্লাস ভিজিট করবেন এবং আমাদের প্রত্যেকটি ক্লাস দেখবেন। আপনার মতামত আমাদের ইনবক্সে জানাবেন এবং লাইকের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তো আমরা এখন আবার মি এর সাথে প্রোনাউন্সিয়েশনগুলো আমরা দেখব। প্রথমে আছে Owing to me, আমার কারণে। তারপরে হচ্ছে Without me, আমাকে ছাড়া। Including me, আমার সহ। এগেনস্ট মি, আমার বিরুদ্ধে। তারপরে হচ্ছে রিগার্ডিং মি, আমার সম্বন্ধে।
তারপর হচ্ছে বাই বিয়ন্ড মি, আমার নাগালের বাইরে। এই শব্দগুলো সকল শব্দের সাথেই মি ব্যবহার করা হয়েছে এবং আমরা মি এর সাথে প্রোনাউন্সিয়েশন টু সাথে কোন কোন শব্দগুলো আছে আমরা সেগুলো দেখব। সিমিলার টু মি, তারপরে in case of me, in front of me, তারপর হচ্ছে এগেনস্ট টু মি, আমার কারণে। এই শব্দগুলো তো মি ব্যবহার করা হয়েছে। এখন আমরা দেখব ইউ এর সাথে প্রোনাউন্সিয়েশনের পার্ট ওয়ান, সেখানে কি কি শব্দ আছে আমরা আজকে সেগুলো দেখব এখন। সেটি হচ্ছে প্রথমটি আছে সিমিলার টু মি, অনুরূপ, তারপরে against to me, against to you, তারপরে আছে in front of you, because of you, instead of me, আমার পরিবর্তে। তো এখানেও দেখেন ইউ ব্যবহার করা হয়েছে। পরিবর্তনের পক্ষে ব্যবহৃত প্রোনাউন্সিয়েশন কি কি আছে?